আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি গল্প শুনব যেখানে একজন নাস্তিক ব্যক্তি এবং একজন আল্লাহর নেক বান্দার চমৎকার প্রশ্নের জবাব। একবার এক নাস্তিক এক দরবেশের কাছে এসে চারটি প্রশ্নের জবাব জানতে চেয়ে বলল, আপনি যদি আমাকে এই চারটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তবে আমি মুসলমান হয়ে যাব। দরবেশ প্রথমে তার দিকে তাকালেন আর বললেন, আল্লাহ আমার সহায় হন, আমি নিশ্চয়ই তোমার প্রশ্নের সঠিক উত্তর দিব ইনশাআল্লাহ। আমার আল্লাহর প্রতি আমার আস্থা আছে, তিনি নিশ্চয়ই সর্বশক্তিমান। নাস্তিকটি তখন বলল, ঠিক আছে, তাহলে আমার প্রশ্নগুলো শুনুন। আমার প্রথম প্রশ্ন হল, বলা হয় যে আল্লাহ সকল কিছুর স্রষ্টা, যদি তাই হয় তবে আমরা তাকে দেখতে পাই না কেন? আর দ্বিতীয় প্রশ্ন হল, না দেখেই আল্লাহকে বিশ্বাস করার কথা বলা হয় কেন? তৃতীয় প্রশ্নটি হল, ইবলিশ তথা জিন জাতি আগুনের তৈরি, সুতরাং ওরা জাহান্নামের আগুনে কিভাবে পুড়বে? অর্থাৎ আগুনকে আগুন দিয়ে কিভাবে পোড়ানো যাবে? আর আমার সর্বশেষ প্রশ্ন, বলা হয় যে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না, তাই যদি হয় তবে মানুষ তার কৃতকর্মের জন্য শাস্তি পাবে কেন? দরবেশ নাস্তিকের প্রশ্নগুলো মনোযোগ দিয়ে শুনে লোকটিকে কৃত্রিম ক্রোধ দেখিয়ে পার্শ্বে পড়ে থাকা একটি মাটির ঢেলা হাতে নিয়ে ওই নাস্তিক লোকটিকে ছুঁড়ে মারলেন। এতে লোকটির মাথায় আঘাত লেগে ফেটে গেল। তখন দরবেশ বললেন, এ হচ্ছে তোমার চারটি প্রশ্নের জবাব। অতঃপর মাটির ঢেলার আঘাতে আহত নাস্তিক লোকটি রেগে গিয়ে তৎক্ষণাৎ দৌড়ে কাজীর দরবারে দরবেশের বিরুদ্ধে মামলা দায়ের করল। কাজী ওই নাস্তিকের বিবরণ শুনলেন এবং তার এক লোককে বললেন, এক্ষুনি সেই দরবেশকে যেন তার দরবারে ডেকে আনেন। দরবেশ কাজীর দরবারে আসলেন এবং কাজীকে সালাম দিলেন। কাজী দরবেশকে জিজ্ঞেস করলেন, আপনি ওই ব্যক্তির প্রশ্নের জবাব না দিয়ে তাকে এভাবে মারলেন কেন? দরবেশ কিছুটা শান্তভাবে বললেন, এ হচ্ছে তার চারটি প্রশ্নের সঠিক জবাব, এর দ্বারা তাকে আহত করা আমার উদ্দেশ্য ছিল না। কাজী শান্তভাবে দরবেশকে জিজ্ঞেস করলেন, ঢিল ছুঁড়ে কিভাবে প্রশ্ন চারটির জবাব দেওয়া হলো, এই রহস্য উদ্ঘাটন করার অনুরোধ করছি আপনাকে। তখন দরবেশ বললেন, লোকটির প্রথম প্রশ্ন ছিল, আল্লাহ সব কিছুর স্রষ্টা, অথচ তাকে দেখা যায় না কেন? জবাব হল, ঢিলের আঘাতে এ ব্যক্তি ব্যথা পাওয়ার কথা বলছে, এর অস্তিত্ব কোথায়? ব্যথার যদি অস্তিত্ব থেকেই থাকে তবে তা দেখা যায় না কেন? ব্যথা বিদ্যমান থাকা সত্ত্বেও যেমন তা চোখে দেখা যায় না, তেমনি আল্লাহ অস্তিত্বশীল হওয়া সত্ত্বেও তাকে চর্মচোখে দেখা যায় না। আর তার দ্বিতীয় প্রশ্ন ছিল, আল্লাহকে না দেখে বিশ্বাস করব কেন?
চোখে না দেখে যদি ব্যথার কথা বিশ্বাস করা যায়, তবে আল্লাহকে না দেখে বিশ্বাস করতে অসুবিধা কোথায়? তার তৃতীয় প্রশ্ন ছিল, শয়তান ও জিন আগুনের তৈরি হয়েও জাহান্নামের আগুনে পুড়বে কিভাবে? উত্তর, মানুষও মাটির তৈরি। মাটির তৈরি মানুষকে যদি মাটির ঢেলার আঘাতে ব্যথা দেওয়া যায়, তবে আগুনের তৈরি জিনকে আগুনে পোড়ানো যাবে না কেন? আর তার শেষ প্রশ্নটি ছিল, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না, তাহলে মানুষের কৃতকর্মের জন্য মানুষকে শাস্তি দেওয়া হবে কেন? উত্তর, আল্লাহর ইচ্ছায় যখন সব কিছু হয়, তবে ঢিল ছোড়া, তার গায়ে আঘাত লাগা, রক্তপাত ও ব্যথা সবই তো তার ইচ্ছাতে হয়েছে। সুতরাং এ ব্যাপারে আদালতে অভিযোগ করার কি আছে? এর যদি অভিযোগ ও বিচার চলে এবং শাস্তি বর্তায়, তবে মানুষের কৃতকর্মের বিচার, সুফল ও কুফল ভোগ কেন মিথ্যা হবে?
দরবেশের এই অভিনব জবাব শুনে নাস্তিক লোকটি সহ উপস্থিত সবাই হতভম্ব হয়ে গেল। আর নাস্তিক লোকটিও অবাক হল এবং সেই সময়ই ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য জানালেন। কাজী দরবেশের কথায় খুশি হয়ে তাকে কিছু উপহার দিলেন এবং তাকে সম্মান জানালেন। আল্লাহ আরশে সমাসীন, তিনি সেখান থেকে গোটা সৃষ্টি জগৎ পরিচালনা করছেন। তার এখতিয়ারের বাইরে কোনো কিছুই নেই। তাকে না দেখে বিশ্বাস করার নাম ঈমান। সব কিছুই তার আয়ত্তাধীন। তিনি কুন অর্থাৎ হও বললেই হয়ে যায়। তিনি অসীম সর্বময় ক্ষমতার অধিকারী। সসীম ও অপূর্ণ জ্ঞান দিয়ে তার সৃষ্টির বিশালত্বকে আয়ত্ত করতে যায় বলেই নাস্তিকরা বিভ্রান্ত হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।